প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির প্রবন্ধ শ্রীরামকৃষ্ণের মাতৃসাধনা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 34তম বর্ষ, তৃতীয় সংখ্যা। মা ভবতারিণীর পাষাণ মূর্তির সামনে ঘণ্টার পর ঘণ্টা শ্রীরামকৃষ্ণ ধ্যানমগ্ন হয়ে থাকতেন। মধুর কণ্ঠে ভজন আর স্তোত্রাদি করতেন, ব্যাকুলভাবে প্রার্থনা করতেন। মায়ের দেখা পেলাম না বলে হতাশ হয়ে সন্ধ্যার সময় মাটিতে আছড়ে পড়ে গড়াগড়ি দিয়ে বিলাপ করতেন, আরও একটা দিন চলে গেল মা, তোর দেখা পেলাম না। চোখের জলে সমস্ত দেহ, পরিধেয় বস্ত্র কতটুকুই বা ছিল, ভিজে যেত। এমনভাবে মাটিতে মুখ খসতেন যে মুখ নাক কেটে যেত। তাঁর এই অদ্ভুত আচরণে কে কি ভাবছেন সেদিকে তার লক্ষ্যও ছিল না। অন্তরের সর্বগ্রাসী অধ্যাত্ম ক্ষুধা তাকে যেন পাগল করে দিয়েছিল। মায়ের অদর্শনের এই তীব্র জ্বালা দিনে দিনে তাঁর সহ্য সীমার বাইরে চলে যাচ্ছিল। শেষে একদিন মা ভবতারিণীর খাঁড়াটি নিয়ে উন্মত্তের মতো নিজের জীবনের অবসান করতে ছুটলেন। ঠিক সেই মুহূর্তে মায়ের কৃপা লাভ করলেন তিনি। সমাধির পরমানন্দ সাগরে মগ্ন হলেন। এই দিব্যানন্দময় সমাধি থেকে দুদিন পর তিনি উত্থিত হয়েছিলেন। তারপর থেকে সর্বদাই জগজ্জননীর দর্শন পেয়ে শিশুর মতো মাতৃনির্ভর হয়ে অবশিষ্ট জীবন অতিবাহিত করেছিলেন। বিধিবৎ পূজা তাকে আর বেঁধে রাখতে পারল না। হৃদয়ে দিব্য প্রেম উথলে উঠল। তিনি সর্বদা স্নেহময়ী জননীরূপে চিন্ময়ী মা কালীকে দেখতে পেতেন। তাই তাঁর সেবা পূজা সাধারণের চোখে বিসদৃশ ঠেকত। কিন্তু কালীবাড়ির অন্যান্য কর্মীরা তাঁর নামে অভিযোগ জানালেও মন্দিরে দেবীর দিব্য আবির্ভাব অনুভব করে রানী রাসমণি ও মথুরবাবুর শ্রীরামকৃষ্ণের উপর পূর্ণ বিশ্বাস ও আস্থা জেগেছিল। এরপর শ্রীরামকৃষ্ণ বিভিন্ন ধর্ম ও বিভিন্ন ভাবের সাধনা করেন। জগতের সব ভাব, সব মত, সব মানুষ, সব প্রাণী, সব কিছুর মধ্যে, প্রতিটি অণুপরমাণুর মধ্যে চৈতন্যময়ী মাকে তিনি অনুভব করতেন। দেখতে পেতেন মন্দিরের চৌকাঠ, কোষাকুষি, পাথর সবই চিন্ময়। একদিন শ্রীরামকৃষ্ণের পদসেবা করতে করতে শ্রী শ্রী মা যখন তাকে জিজ্ঞাসা করলেন, আমাকে তোমার কি বলে বোধ হয়? এতটুকু চিন্তা না করেই তিনি উত্তর দিয়েছিলেন, যে মা মন্দিরে আছেন তিনিই এ শরীরের জন্ম দিয়েছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। তোমাকে সত্যি সত্যিই সাক্ষাৎ আনন্দময়ী রূপে সর্বদা দেখতে পাই। বিশেষত সকল নারীর মধ্যে শ্রীরামকৃষ্ণ জগন্মাতার জাজ্জল্যমান প্রকাশ দেখতে পেতেন।
1872 সালে ফলহারিণী কালী পূজার দিন শ্রী শ্রীমা সারদাকে দেবীজ্ঞানে ষোড়শী রূপে পূজা করে শ্রীরামকৃষ্ণ তাঁর সাধনলব্ধ সমস্ত ফল মায়ের চরণে সমর্পণ করলেন। এভাবে তার সাধনযজ্ঞ সম্পূর্ণ হল। শুধু তাই নয়, বিশ্বের কল্যাণের জন্য নিখিলের আশ্রয়স্থল রূপে এই চিন্ময়ী মাধুর্যময়ী মাতৃ প্রতিমাকে তিনি চিরকালের জন্য রেখে গেলেন। শ্রী শ্রীমা তাঁর বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র। মায়ের সম্মুখে সেই সত্যের স্বীকৃতি। ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, মাতৃভাব শুদ্ধ ভাব, বিশেষত এ যুগের প্রেক্ষিতে। মাতৃভাবের সাধনা মানুষের পক্ষে একালে সহজ সাধ্য। সেই পথই তিনি নিজে আচরণ করে দেখিয়ে গেলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।